আজকে ধরফর করে রান্নাঘর থেকেই ব্লগটাকে শুরু করে দিলাম বন্ধুরা। এই দেখো ছোট ছোট ক্যাট আলু, এটা দিয়ে করব একটুখানি সেই দিনের মানে গতকালের মতন আলুর দম। গতকালের পরিমাণে একটু কম হয়েছিল, আজকে একটু বেশি পরিমাণে করেছি। আর একদম গোনাগুনতি আটটা রুটি করেছি। রুটিটা হয়ে গেছে, আর তরকারিটা গতদিনের মতনই করেছি, তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না। তবে একটু ঝোল ঝোল হয়ে গেছে, ঝোলটা একটু মারতে হবে, কিন্তু প্রভুও বেরোবে একটুখানি তাড়াতাড়ি, ওকে টিফিন একটুখানি করে দিতে হবে। ও চা বিস্কুট খেয়ে বেরিয়ে যাচ্ছে, টিফিনটা রাস্তাতেই হয়তো করে নেবে, নাহলে সাইডে যেখানে যাবে সেখানে করে নেবে। আর আসতে হয়তো একটু বেলা হয়ে যাবে, আর যেখানে যাবে সেখানে খাবার কিছু নেই, সুতরাং একটুখানি ভারী টিফিন দিলে যদি আসতে একটু বেলাও হয়ে যায় তাহলে অসুবিধা নেই। এই দেখো পাঁচটা রুটি দিয়েছি, সঙ্গে যদি কেউ থাকে তাহলে তাকে একটা দিতে পারবে কি দুটো দিতে পারবে। তাড়াহুড়ো করে তরকারিটাও নাবিয়ে ফেললাম, একটুখানি ঝোল ঝোল হয়ে গেছে। যদি আবার একটুখানি ঝোল পড়ে যায় ব্যাগে ট্যাগে বা অন্য জায়গায় তাহলেই মুশকিল, কিন্তু কি করব, এত তাড়াহুড়ো করছে, হয়ে গেছে হয়ে গেছে, এবার দিয়ে দাও এবার দিয়ে দাও। ঝোলটা একটু মারতেও সময় পেলাম না। সেই দিনে দেবনাথদার বাড়ি গিয়েছিলাম, অমৃতি হচ্ছিল, সেই দিন থেকে আমার অমৃতি খেতে ইচ্ছা করছে। সেদিনকে তো ভালো করে খেতে পারলাম না, কেন অমৃতি খেলে আর কিছু খেতে পারবো না। তাই প্রভু কালকে অমৃতি এনেছিল, সঙ্গে এনেছিল এই পান্তুয়াগুলো, একটা তার মধ্যে একটা দিয়ে দিলাম।
সুপ্রভাত, কেমন আছো সবাই? আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে সাড়ে আটটা। সকালে যে ব্রেকফাস্ট টেকফাস্ট সব হয়ে গেল, কুচুম আসবে, কুচুমকে শুধু ব্রেকফাস্টটা দেওয়া হয়নি, ওকে দেবো, গেছে পড়তে। আর এদিকে ঠাকুর ঘরও মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, ফুলও তোলা হয়ে গেছে। কৃষ্ণকে এতবার করে ফোন করছি, কৃষ্ণ ফোনই ধরছে না, একদম ছেলেটা ফোন ধরছে না, এত বদমাইশি করছে। এ দেখো এত জঙ্গল হয়ে গেছে, এইবার তো শীতের ফুল গাছ তৈরি করতেই হবে প্রথমত, দ্বিতীয়ত এত জঙ্গল হয়ে গেছে। আমি সকালবেলা দেখলাম এই দিক থেকে ওই দিকে একটা সাপ গেল, মানে এই বাগান থেকে ওই বাগান, মাঝখানে তো রাস্তাটা, এই বাগান থেকে ওই বাগানে একটা সাপ গেল। সাপটা হবে ঢোড়া সাপ, কিন্তু ঢোড়া সাপ হলেও তুমি যখন এই ভিতরে ঢুকে ফুল তুলবে, ওই ঢোড়া সাপের গায়ে পা পা পড়লেই কামড়ানো থেকেই তোমার মানে ভয়েই তুমি হার্ট ফেল করবে। না পরিষ্কার অন্য কৃষ্ণ যদি যদি না পায়, কৃষ্ণকে ধরা ছোঁয়া যাচ্ছে না, যদি না পায় তাহলে অন্য কাউকে দিয়েও প্রভুকে বলেছি পরিষ্কার করিয়ে নেবে। গুড মর্নিং বলে না আমার বন্ধুদের, গুড মর্নিং, সুপ্রভাত, কেমন আছো সবাই? তুমি কেমন আছো? মানে আমি না ভালো থাকলে বিশ্বব্রহ্মটা চালাবে কি বলো? সাথী মেরে তেরে বিনা তেরে বিনা তেরে বিনা জিনা না জিনা হায় রাম জি, জিনা না জিনা হায় রাম জি। আজকে কুসুম গেছে পড়তে, হিন্দি গান শুনছি, হিন্দি গান প্রভুকেও শুনিয়ে দিলাম একঘেয়ে গান। আমি তো আমার ভক্তিতে শোনাই, জানি না গোপাল শোনে কিনা, তবে বিশ্বাস শোনে। বিশ্বাসটুকু না রাখলে সব শেষ। কি বলো প্রভু? শিপা বৌদি, আমার বাপের বাড়ি থেকে শিপা বৌদি পাঠিয়েছে কচু। বৌদি খুব আনন্দ, বৌদি কচু খেতে ভালোবাসে। খালি বলছে ব্যাগটা দেখো কতগুলো কচু দিয়েছে। আমি অত কচু খাওয়ার লোক নই, আমার ভালো লাগছে না, কিন্তু বাড়ির লোকেরা তো কচু খেতে ভালোবাসে। খালি বলছে কচুগুলো বার করলে না, কচুগুলো বার করলে না। আমি তুমি বার করো কচু। প্রভু কচু খেতে ভালোবাসে, কুচুমও খুব একটা খারাপ ভালোবাসে না। আর বৌদি কচু খেতে ভালোবাসে তো?
হুম হুম।
হুম, কচু কুম কচু কুমড়ো,
শুক্তো, শুক্তো, হুম, পুঁই শাক,
কচু কুমড়ো পুঁই শাক,
পুঁই শাক চচ্চড়ি দারুণ হয় খেতে। বোন দারুণ করে। আমার শাক করলে আর অন্য কিছু লাগে না আমার, শাক দিয়ে চচ্চড়ি।
কচুগুলো ভালো আছে, খুব ভালো আছে কচুগুলো জানো।
হুম হুম, কচু দিয়েছে খুব ভালো।
ছেলেই হোক আর মেয়েই হোক, পড়তে যাওয়ার পর এসেই একবার রান্নাঘরটা ঢু মারে না বলো, রান্নাঘরটা আবার পাক দিয়ে দেখে যায় এটা ওটা তুলে কি করেছে মা। তখন যদি আমি সময় না দিতে পারি, বা আমি বলো আমরা বলো, তখন কেমন একটা মনে হয় না যে ছেলেটা পড়ে চলে এলো আর আমি এখনও কিছু করে উঠতে পারলাম না। তরকারিটাকে একটু মেরে নিয়েছি, গাঢ় গাঢ় হয়ে গেছে। আমি চেখে দেখলাম খুব সুন্দর হয়েছে তরকারিটা। এখন আবার ছেলেটা কাঁচা পেঁয়াজ খেতে শিখেছে, কিছু হলেই মা একটু পেঁয়াজ দেবে, মা একটু পেঁয়াজ দেবে।
এইবার এই পর্তুলিকা টবগুলোকে, সব পর্তুলিকা গাছগুলোকে তুলে টবগুলো খালি করতে হবে, কেননা শীতের ফুল এইবার শীতের ফুল আরম্ভ হবে, মানে তোড়জোড় করতে হবে আর কি।
কাছে মারে আমি যাবো।
ও দিদা, টিফিনের সময় যাবে।
হ্যাঁ
এই বলটা ভালো তো।
হ্যাঁ,
ভালো জামা প্যান্ট পরে টিফিনের সময় যাবে।
কি কোথায়
ওই ছেলেগুলো কে কি
ওই তো স্কুলে।
কি বলেছে তোর মা?
বলেছে, ওটা কি বলছে
না না, এই তো কি বলেছে জানো বল।
ও বলছে মেরে
এইখানে বল না ভালো করে।
এইখানে আয়।
যা ভালো করে বল।
এই কি বলেছে, কি বলেছে,
ওই স্কুলে টাকা দিনি, ওই স্কুলে টাকা দিনি বলে, তাই বলছে ও ও বলছে দিঘির পাড়ে মেরে পুঁতে দেবো এরকম বলছে।
কি বলেছে? দিঘির পাড়ে মেরে পুঁতে দেবো?
ও একটা সৌমিক বলে একটা ছেলে।
আরে সূর্য বলে।
একটা ছেলে কে বলেছে আমার।
তোকে বলেছে দিঘির পাড়ে মেরে পুঁতে দেবো?
না, দিদাকে।
দিদাকে বলেছে দিঘির পাড়ে মেরে পুঁতে দেবো? কে বলেছে রে?
ওই একটা ছেলে সৌমিক বলে।
এ আবার কি কথা?
আরে কি ওষুধ বলেছে বল এবার।
ওই তো ব্যথার ওষুধ আর গ্যাসের ওষুধ।
এইটা হচ্ছে বৌদির ছোট মেয়ের ছেলে, আর এইটা হচ্ছে ছোট ছেলে।
বল কি বলছে ওখানে।
এই ছুটকি এদিকে আয়। এইটা হচ্ছে, এইটা হচ্ছে ছোট।
গালাগাল দে।
আর তোর বাড়ি কোথায়? তুই তো মঞ্জুর ছেলে তো,
ওই যে দাঁড়া, তুই দাঁড়া, ওখানে ফটো উঠছে, ওখানে দাঁড়া।
হ্যাঁ
তুই তো মঞ্জুর ছেলে তো, তুই আবার ওখানে গিয়ে ডেরা নিয়েছিস?
যা না ওখানে যা, ফটো উঠছে।
কি?
তুই ওখানে গিয়ে ডেরা নিয়েছিস? আর তিনজনে মিলে দিদাকে জ্বালাবি? যা স্কুলে চলে যা, স্কুল খুলে যাবে, যা।
এই ওই সাইকেল নিয়ে কবিকে বল আমাদের বাড়িতে দিয়ে আসতে।
কোথাও ওসব মারপিট করবি না,
মারপিট করবি না, ওই সাইকেলটা বল আমাদের বাড়িতে দিয়ে আসতে।
ঠিক আছে?
আই রে।
এই তুই তো স্কুলে যাবি, আবার তুই কোথায় থাকবি? তুই তো স্কুলে পড়িস না, তাহলে তুই কোথায় থাকবি?
ও আমাদের বাড়ি থাকবে।
ও বাবা, দিদাকে জ্বালানোর জিনিস ভালোই পাঠিয়েছে সব। মানুষটাকে জ্বালিয়ে খেলো ওই তিন চারটে মেয়ে মিলে গো। গরু বিক্রির টাকাগুলো তো সব নিয়েই নিয়েছে। আবার দেখেছো ওখানে স্কুল থাকতে ছোট মেয়েটা আবার এখানে ভর্তি করেছে, ছেলেগুলোকে সব এখানে ভর্তি করেছে। বলো তো ওখানে স্কুল আছে, এখানে ভর্তি করলে বউ বউকে ঝামেলা নিতে হয়, বুঝছো? এসব ব্যাপার। কে আবার বলেছে মেরে পুঁতে দেবো তোর দিদাকে, দিঘির পাড়ে মেরে পুঁতে দেবো তোর দিদাকে। কি হয়েছে দেখেছো এখনকার ছেলেদের কথাবার্তা। এখানে ভাত চাপিয়ে দিয়েছি আর কড়া বসিয়ে দিয়েছি। সকালে ব্রেকফাস্টের কড়াটা বৌদি বললো বার করে দাও, ওইটাতে আবার রান্না করবো। দেখো তেল নেই, ঢাল নেই, তরোয়াল নেই, যুদ্ধ করতে নেমে গেছি। তেল ঢালতে হবে। এবারে আমন্ড বাদামগুলো কেমন হবে কে জানে, আগের বারে গেলো কেমন গুমোটে গুমোটে গন্ধ ছিল। ওই যদি কোনো প্যাকেট কোনো জায়গায় লিকেজ হয়ে থাকে না, তাহলেই দেখেছি গন্ধ হয়। করব সব দেখেছো, এই যে মাসের প্রথম হয়ে গেছে, আরম্ভ হয়ে গেছে, এবার সব আনতে হবে, অনেক কিছু ফুরিয়ে গেছে। করবো মুগ ডাল, একটু সবজি দিয়ে করার ইচ্ছা আছে, মাছের মাথা দিয়ে সবজি দিয়ে, দেখা যাক কি আছে। এখনো ফ্রিজ খুলে দেখিনি কি আছে। মুগ মুসুর ডাল করলে ভেজে নিই না, শুধু মুগ ডাল করলে একটু ভেজে নিই, একটু ভেজে নিয়ে ভালো করে ধুয়ে প্রেসারে চাপিয়ে দেবো। দেখা যাক। এই কুমড়োটা আমাদের গাছে হয়েছে, এটা আমাদের গাছের কুমড়ো। আর দেখতে দেখো কি সুন্দর শেপটা হয়েছে, কি সুন্দর হয়েছে, টেরা দেখা হয়নি, কি সুন্দর হয়েছে শেপটা। কুমড়োটা অষ্টমীর দিন কাটবো, লুচির সঙ্গে খাবো। জানি না মা কিভাবে এবারে পুজো কাটাবে। গাজর আছে, কটা বরবটি আছে, পটলও আছে, বরবটি আছে, গাজর আছে। বরবটি দিয়ে গাজর দিয়ে একটু ভেজ ডাল করব।
সেদিনে বাচ্চা মেয়েটাকে নিয়ে দাদাটা এসেছিল, ওই এই আলুগুলোকে দিয়ে গেছে। এটা কিন্তু চন্দ্রমুখীর বাচ্চা, ক্যাট যাকে বলে, ক্যাট আলু, চন্দ্রমুখী আলু। যা আলুর দাম, বলো একটা জিনিস দেবো নেবেন? আনলাম কি? বলছে চন্দ্রমুখী আলু, ক্যাট আলু নেবেন? আমি এত আলুর দাম, আমি আর না বলতে পারলাম না, হ্যাঁ দিয়ে যাবেন। এগুলো দম টম খাওয়া ভালো হবে। আলু নিয়ে নিই, বলেছে একটা আলু নষ্ট করা যাবে না, টেনশান হয়ে যায় রাঁধার আগে যদি টেনশান দিয়ে দেয়, একটা আলু নষ্ট করা যাবে না। আর কালকে রাত্রে কি হয়েছে জানো, আমার না খিদে পেয়ে গেছিলো খুব। ওই দেখলে সন্ধ্যেবেলা বৌদি এলো, বৌদি এসে প্রভু এনেছিল অমৃতি, তা চা খেলাম, দিয়ে একটা অমৃতি খেয়েছি, অমৃতি খেয়েছি দিয়ে আর কিছু খাই না সন্ধ্যেবেলা, সেরকম কিছু খাই না। রাত্রেবেলা না খুব খিদে পেয়ে গেছিলো, পরিমাণে খাই একটা রুটি আর দুটো ভাত, আর আমি সেই জায়গায় খেয়ে খেয়ে ফেলেছি দুটো রুটি, একটু তরকার ডাল করেছিলাম, এত ভালো হয়েছিল তরকার ডালটা, দুটো রুটি খেয়ে ফেলেছি আর ভাতটা পরিমাণে যেরকম খাই তার থেকেও একটু বেশি খেয়ে ফেলেছি। কী কষ্ট হচ্ছে, আমি রাত্রিবেলা না শুতে পারছি, ঘুমোতে পারছি, কী কষ্ট হচ্ছে। আমি পায়চারি করবো উঠে নাকি, কী কষ্ট হচ্ছে, কেন খেলাম, কেন আমি একটা রুটি আর দুটো ভাত যেরকম খাই সেরকম খেলাম না, বুঝতে পেরেছো? এটা অভ্যাস তৈরি হয়ে গেছে, স্টমাকও জানতে পেরে গেছে যে তুই তো এইটুকু দিস আর তো দিস না, তাহলে হ্যাঁ এই আমি কি করে হজম করব, এটা মনে হয় বিদ্রোহ করছে। খুব কষ্ট হচ্ছিলো, দিয়ে ভোরের দিকে ঘুমিয়ে গেছি, আর উঠতে একটু বেলা হয়ে গেল। যাই হোক চলো কাজ বাজ আরম্ভ করে দিই। চালা কুলেখাড়াটা সাতটা আটটা সিটি দিয়ে রেখে দিয়েছিলাম, বুঝতে পারছি না এক কাপের বেশি হবে কিনা, না পুরো এক কাপই হয়েছে। এবার প্রেসার কুকারটাকে ধুয়ে ডালটা চাপিয়ে দেবো। ডালটা ধুয়ে নিয়েছি, এবার চাপিয়ে দেবো। একটা দুটো, একটা দুটো নয়, বেশ কটা পাকা চুল উঁকি ঝুঁকি মারছে, বয়সের পাকা, একদিক থেকে কালার করলে আর একদিক থেকে দেখছি উঁকি মারতে শুরু করছে। সপ্তাহে তিন দিন দিতে পারলে ভালো হয়, অত ধৈর্য আমার নেই। এই একদিন দেবো, যে কদিন চলে চলবে। আমার একটা বান্ধবী বলছে এই জলটা তো খাস, আর আলু ভাতেতে আলু আলু দিবি, সে আলু ভাতের সঙ্গে যে শাকটা হয়েছে কুলেখাড়া শাকটা, ওটা মেখে প্রথম ভাতে খেয়ে নিবি। আমার এটা খেয়েই পেটটা কেমন ফুলে যায়, আবার যদি ওই শাক পাতা মেখে খাই পেট ফোলা কমবেই না।
ডাক্তার বলেছে ভারী টাইফয়েডের পর এই এক বছর দেড়েক এরকম হবে। খেতে খারাপ নয়, কেন বুনোটে গন্ধ, তেতেও নয়, কিছুই নয়। তাই তো বলি ভাতটা নিভে গেল কেন, গ্যাস ফুরিয়ে গেছে। লাগিয়েছিলাম পঁচিশ সাতে, তুমি একা আজকেই গ্যাসটা পুরোতে হলো। এবারে প্রেসারে দিয়ে দিলাম সবজিগুলো, একটু নুন দিয়ে সিটি দিতে দেবো।
ইন্ডাকশান নেওয়ার পর থেকে আমার গ্যাসের সিলিন্ডারটা যাচ্ছে একটু বেশি দিন, কিন্তু বুঝতে পারছি না ইলেকট্রিক বিল এসেছে। আগের মাসের ইলেকট্রিক বিল দেখলাম, মানে আগের বারের ইলেকট্রিক বিল দেখলাম একটু বেশি এসেছে তার থেকে। কারণ বুঝতে পারছি যে এসি চলেছে তো, আমি সেটা বুঝতে পারছি না। এসিটা না বন্ধ না হওয়া পর্যন্ত বুঝতে পারবো না আমার ইন্ডাকশানের জন্য কতটা বিল বেশি উঠছে।
আজকে হচ্ছে ইংরাজির তিন তারিখ। প্রতিবার ভাবি তেল ঢালার সময় এক কিলো তেলে পনেরো দিন চালাবো, কোথায় কি হয় না, পারি না কোনো বার গো। আর খালি বলবে এত তেল খেয়ে ফেললে, তাও তো অনেক কম করে আমি খরচা করি। প্রেসারে দুটো সিটি পড়েছে, বন্ধ করে দিলাম। তেল চাপিয়ে দিয়েছি, হবে আলু পোস্ত, একটু ভেজে নেব। দিয়ে দিলাম আলুগুলোকে। ভাগ্যিস ফুলটা তোলা হয়ে গেছিলো, না হলে কি ওই বাগানে আমি ঢুকতামও না। ঠাকুরকে বলতাম, ঠাকুর আমি আজকে ফুল দিতে পারছি না, আমি সাপ দেখেছি, আমি আর যাবো না। গাছটা ভালো লাগছে বলো? আর এইদিকে এই গাছটা কিন্তু ভালো হয়েছে, এই ফিগারটাও কিন্তু ভালো হয়েছে। কিন্তু এইটা এ তোমার সাদা সাদা টবে রাখতে হবে, সেই টব কিনতে হবে, কখন আবার কিনে দেবে জানি না। এইটি থাক, এইটাই ভালো লাগছে, এইটাই থাক। চলো।
অনেক দিন মাছের মাথা দিয়ে মুগ ডাল হয়নি। মাছটা ছিল খুব ভালো, মানে টাটকা বড় মাছ ছিল, প্রায় দু কিলো ওজনের মাছ ছিল, সেটা তোমাদের দেখেইছো। আর তার মানে মাথাটা শুধু ছিল। এতে তেলেতে দিলাম তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর একটুখানি জিরে ফোড়ন আর একটুখানি পাঁচ ফোড়ন, আর দিয়ে দিলাম আদা, পেঁয়াজ, রসুন। মানে দুটো পেঁয়াজকে পেস্ট করে নিয়েছি, আর ওই ছ সাত কোয়া রসুন আর আদা পেস্ট করে নিলাম। তাতে একটুখানি জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য একটুখানি লঙ্কা গুঁড়ো, একটু চিনি।
দিলাম পরিমাণ মতন
আর নুন চিনির ব্যালেন্সটা যদি না ঠিকঠাক থাকে এইটা তোমার ভালো লাগবে না খেতে। তারপরে এটা মাছের মাথা দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম, একটু গরম মশলা দিলাম আর দেবো ঘি। অনেকটা তোমার মাঠা জমে গেছে জানো। এইবার তোমাদের পদ্ধতিতে আমি ঘিটা বানাবো, যেদিনকে বানাবো অবশ্যই শেয়ার করব।
আশা করছি ভালো হবে। ব্যাস, ঘরের তৈরি ঘি একটু দিয়ে দিলাম, দারুণ হয়েছিল ঘিটা জানো, পরিমাণে একটু অল্প হয়েছে কিন্তু হয়েছিল বেশ ভালো।
এটা কি মাছ বলো তো? সেদিনে নিয়েছিলাম, জিজ্ঞাসা করলাম দাদা এটা কি মাছ? বলছে ফিস ফিস। আমি বলছি ধর ফিস ফিস আবার কি, ফিস মানে তো মাছ। বলছে না, এর নামই হচ্ছে ফিস ফিস। আসলে ভদ্রলোক জানেই না এটা কি মাছ, বরফে ছিল। তোমরা জানলে বলবে তো কি মাছ, আমি জানি না। তাহলে কি রান্না হয়েছে দেখে নি। আজকে খুব শর্টে শর্টটা রান্না হয়েছে। আলু পোস্ত, পোস্ত আরেকটু হলে ভালো হতো, কিন্তু পোস্ত আর আমার নেই, পোস্ত আনাতে হবে, ওই ফর্দ করতে হবে, দিয়ে আনাতে হবে। আর ওই যে ওই কী মাছ, প্রথমে ভেবেছিলাম চন্দনা ইলিশ, ভদ্রলোককে জিজ্ঞাসা করলাম দাদা চন্দনা ইলিশ? বলছে না চন্দনা ইলিশ নয়, এটা হচ্ছে ফিস ফিস। তোর ও নামই জানে না, জানি না, তবে চন্দনা ইলিশ নয়। আর এই যে ভেজ ডাল, মাছের মাথা দিয়ে ভেজ ডাল, এর সঙ্গে একটুখানি লাল লাল আলু ভাজা, জিরি জিরি, কি ভালো লাগতো। না আর তেল খাবো না। আজকে বিকেলবেলায় ভাবলাম হাঁটতে যাব, অনেকদিন হাঁটাহাঁটি হয়নি, আজকে একটু হাঁটতে যাব। ও বাবা, আকাশ ঘুম ঘুম করে উঠলো, বৃষ্টি আরম্ভ হলো, হলোও না বেশিক্ষণ। আর তুমি যে তুমি যখন দেখবে যে যাবো বলে প্রস্তুতি নিয়েছো, অথচ বৃষ্টি ফিষ্টি আরম্ভ হয়ে গেল, তখন আর মুডটা গন্ডগোল হয়ে যায়। তোমাদের এখানে এরকম থাকে তোমাদের বাড়িতে? আমাদের বাড়িতে না গামছাগুলো বড্ড এদিক ওদিক রেখে দেয়, এতগুলো গামছা, একজনকার দুটো করে গামছা। এবার চা খেতে হবে, হাঁটতে তো যাওয়াই হলো না, চাটা খেতে হবে, রাত্রিবেলাকার রান্না আছে। যদি চাটা না খাই তাহলে এই পরে যে তোমার রান্নাবান্নাগুলো হবে না, আমার মেজাজ ঠিক থাকবে না। ঠিক সময় ঠিক মানে চাটাকে খেতেই হবে, বুঝতে পারলে? প্রভু মনে হয় চা খাবে না, প্রভু অনেক বেলায় এসেছে, এসে ভাত খেয়েছে, বলছে ডালটা আজকে খুব সুন্দর হয়েছিল, কোনোদিন প্রশংসা করে না, আজকে নিজে থেকেই বলছে, খিদের টানে নাকি কে জানে, মানে প্রচণ্ড খিদে পেয়েছিল তো, বলছে ডালটা আজকে খুব ভালো হয়েছে জানো, কি খিদেও পেয়েছিল, মনে হচ্ছিল ভালো হয়েছে। মনে হয় চা খাবে না, ও চাতার লোক নয়, আমি চাতার লোক, আমি চা খাই। এটা হচ্ছে এনার্জি টনিক, এনার্জি টনিক। ক্যামেরাটা কেমন হেজি হেজি লাগছে। ব্রিটানিয়া রাস্ক টোস্ট বিস্কুট খেতে ইচ্ছা করেছিল, প্রভুকে বলেছিলাম টোস্ট বিস্কুট এনে দেবে প্রভু, ও ব্রিটানিয়া রাস্ক এনে দিয়েছে। ধর এর থেকে টোস্ট বিস্কুটের অনেক স্বাদ, হতে পারে নামি দামি কোম্পানি। আমাকে এই বিস্কুটগুলোতে চা খেয়ে না আমাকে আরেকটু আবার চা করে লাস্টে খেতে হয়, আর এই বিস্কুটগুলোই অর্ধেক চা খেয়ে নেয়। কেন এই তো চায়েতে এরকম বুড়িয়ে বুড়িয়ে খায় তো, এরাই খেয়ে নেয়।
চা বিস্কুট নিয়েছি। আজকে হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবার দিন চেষ্টা করবে চা বিস্কুট হোক বা দুটো মুড়ি হোক বা এক থালা ভাত হোক, রান্নাঘরে বসে কোথাও রান্নাঘরে কোনো একটা জায়গায় বসে খেতে। এতে মঙ্গলের দশা কাটে, গ্রহ ফেরও কমে। এক একজন হয়তো বলবে তুমি কি অ্যাস্ট্রোলজার? না, একজন অ্যাস্ট্রোলজি নিয়ে পড়াশোনা করছিল, তার কথোপকথনে শুনেছিলাম, তখন বিশ্বাস হয়নি। তারপরে যখন বড় বড় লোকেদের কাছে শুনছি তখন বিশ্বাস হচ্ছে সত্যি ঠিক কথা বলেছিল। অনেক সময় দেখবে কোনো ছোটোখাটো ডাক্তার যে প্রেসক্রিপশানটা করে দিল, মানে আমাদের বিশ্বাস হলো না, আমরা প্রেসক্রিপশানটা ফলো করলাম, একটা দুটো ওষুধ খেয়ে বিশ্বাস হলো না, বড় ডাক্তারের কাছে ছুটলাম, তারপর দেখলাম সেই ওষুধই বড় ডাক্তারটা লিখেছে। কারণ কি, ওই রোগের ওইটাই ওষুধ। বুঝতে পেরেছো? বকবক এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। বন্ধুরা, টাটা।